মুক্তিযুদ্ধের লড়াই করতে বের হয়েছে খোকা। যুদ্ধে জীবন যাবার সম্ভাবনা রয়েছে, তবুও সে মাকে দিয়েছে ধোকা। সে বলেছে, মাগো, আমরা করব বিজয়, খুব সহজেই পাক বাহিনীর থেকে ছিনিয়ে আনব জয়। নিষ্পাপ সেই খোকার দিকে তাকিয়েছিল মা, নিজের মাকে কি আর ধোকা দেয়া যায়, সেটা খোকার জানা ছিল না। তবুও যে পাগলি মা অপেক্ষা করে আছে, সে বাংলার বুকে আজও খুঁজে বেড়ায় তার নিষ্পাপ খোকা কোথায় বসে আছে। সে কি তার খোকাকে ফিরে পাবে, করতে পারবে আদর? আমরা তো ভাই স্বাধীন বাংলাদেশ পেয়ে হয়ে গেছি পর।